নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? তো আজকে আমি কয়েকটা খেসারির ডালের বড়া বানিয়ে নিলাম। আর বানিয়ে নিয়েছি আলুর চোখা, নিয়েছি একটা কাঁচা লঙ্কা, লবণ ভাতের সঙ্গে ডলে নিয়ে জল ঢেলে ভাতগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। খেতে শুরু করলাম। বড়া ভালোই হয়েছে, মুচমুচে হয়েছে। আজকে আমি রান্না করিনি, কারণ আজকে আমি একাই, কেউ নেই, সেই কারণে আমি রান্না করিনি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো খেতে ভালোই লাগলো। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ফিরে আসি পরের ভিডিওতে।